আপনারা দেখছেন Haldibari Times. রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে উৎসর্গ নাম দিয়ে রক্তদান উৎসবের আয়োজন করে পুলিশ প্রশাসন। হলদিবাড়ি থানার উদ্যোগে শহরের নতুন বাসস্ট্যান্ডের ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সোমবার ফিতে কেটে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। তার সঙ্গে ছিলেন মাথাভাঙার additional S P I P S Sandip Garai, S D P O Ashis P Subba, Haldibari থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ির বিডিও রেনজি লামো শেরপা, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া সহ অন্যান্য পুলিশ কর্মীরা। জলপাইগুড়ির ব্লাড ব্যাংক থেকে আগত ডক্টর তানিয়া ব্যানার্জির নেতৃত্বে একটি টিম এই রক্তদান শিবিরটি পরিচালনা করে। সংগৃহীত রক্ত জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে জমা রাখা হবে। এই সময় রক্তের আকাল দেখা দেয় বিভিন্ন ব্লাড ব্যাংকগুলোতে। ফলে এই রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন।
এটা আমাদের কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে এবং হলদিবাড়ি থানার তরফ থেকে আমরা উৎসর্গ প্রকল্পের মাধ্যমে এই রক্তদান শিবির আয়োজন করেছি, যেখানে হলদিয়ার সাধারণ মানুষ এবং আমাদের পুলিশেরও ফোর্স এবং অফিসার এখানে রক্তদান করছেন এবং আমরা আশা করছি এটা খুবই সফল হবে। বর্তমান যুব সমাজকে এটাই বার্তা দেবো যে সমাজের যুব সমাজ হচ্ছে আমাদের সমাজের ভবিষ্যৎ, তারাই সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে। তো রক্তদান একটা মহৎ কাজ, তো সেটার জন্য যুব সমাজ এগিয়ে আসুক এবং তার সাথে সাথে সমাজের সর্বাঙ্গীন বিকাশের জন্য যুব সমাজকে একটা অগ্রণী ভূমিকা নিতে হবে। এই রক্তগুলো আমাদের এখানে পুরো মেডিকেল টিম আছেন, ওনারা ওটাকে কালেক্ট করবেন এবং অ্যাজ পার স্ট্যান্ডার্ড প্রসিডিওর সেটাকে প্রসেস করা হবে।